এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর বড়াগুলো দেখুন, দেখে মনে হচ্ছে না যে এগুলো সিম দিয়ে বানিয়েছি। আর যেমন সুন্দর দেখতে হয়েছে সেরকম খেতে দুর্দান্ত, একদম অতুলনীয় ইয়ার স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি সিমের একটি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সিমের রেসিপি তো আপনারা অনেকেই বানিয়ে খেয়েছেন, তো আজকে একদমই আমি নতুন ধরনের রেসিপিটি বানাবো। আর সেই জন্য দেখুন এখানে আমি ছোট ছোট সিমগুলো দেখেই নিয়েছি, কচি সিমগুলো দেখেই নিয়েছি। আর সিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে সিমের শিরগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটি বানানোর জন্য এরকম কচি কচি ছোট ছোট সিম নেওয়ারই চেষ্টা করবেন। বড় সিম দিয়েও হবে, তবে কি হবে বড় সিমগুলো দিলে ভেতরের বীজগুলো একটু শক্ত শক্ত হয়ে যায় তো। আর এই এগুলো একদমই কচি আছে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে পিষে নেবো, সেই জন্য মিক্সি জারে আমি নিয়ে নিচ্ছি। একবারে সবগুলো পিষা যাবে না, দুবারে পিষতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো করে দেবেন। দিচ্ছি কয়েকটা রসুন, এখানে এক ইঞ্চির মতো আদা আমি নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। অর্ধেকটা পেঁয়াজ, অল্প একটু জল দিচ্ছি, দিয়ে আমি পিষে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সব সিমটা আমি পিষে নিয়েছি। এবার আমি এর সঙ্গে বেশ কিছু উপকরণ মিশাবো। এখানে আমি বেসন নিয়েছি, বেসন দিচ্ছি চামচ মাপ করে, চার চামচ বেসন দিল। এখানে আমি আটা নিয়েছি, এটা গমের আটা, দু চামচের মতো আটা দিচ্ছি। তবে বন্ধুরা বেসন দিয়েও এটা বানানো যায়। আটা দিয়ে বানালে কি হয়, মানে বেসনের সাথে একটু আটা মিক্স করলে কি হয়, খেতে খুব সুন্দর লাগে। একটু গোটা জিরে, একটু কালো জিরে, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এবার সব উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি একদম আমি ঘরোয়া উপকরণ দিয়ে আর ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, খেতে দারুণ লাগে। একবার আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। আর যে যে উপকরণগুলো আমি দিলাম প্রত্যেকের বাড়িতেই কম বেশি এই উপকরণগুলো থেকেই থাকে। আমি এখানে রসুন পেঁয়াজ দিলাম, আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন, তবে একটু রসুন পেঁয়াজ দিয়ে বানালে কি হয়, খেতে খুব সুন্দর লাগে। এভাবে আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা মাখানোর সময়তে যদি মনে হয় আপনাদের যে এটা একটুকু ব্যাটারটা একটু পাতলা লাগছে, সেক্ষেত্রে আপনারা এক চামচ কি দু চামচ বেসন যদি লাগে তো আপনারা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে দেখবেন এই ব্যাটারটা যেন না পাতলা হয়। দেখুন এরকম গাঢ় আছে। আর এইটা একবার অবশ্যই যেভাবে আমি বানাচ্ছি দেখে নিয়ে বানাবেন, আর বানিয়ে খেয়ে বলবেন যে কেমন লাগলো, কমেন্টে আমাকে জানাবেন। বন্ধুরা, এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, সিমের এই রেসিপিটি বানানোর জন্য একটা মশলা দরকার, সেই জন্য আমি একটা মশলা বানাবো। এখানে নিয়েছি আমি একটা টমেটো, এক ইঞ্চি মতন আদা নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা রসুন। এখানে নিয়েছি একটু চিনে বাদাম আর একটু চারমগজ। তবে আপনাদের হাতের কাছে যদি একটু কাজু থাকে তো কাজু দিতে পারেন, না থাকলে ছেড়ে দিবেন, কোনো অসুবিধা নেই। সব শেষে দিচ্ছি একটু বিট, একটু বিট আমি টুকরো করে নিয়েছি। বন্ধুরা, এখানে মশলাতে আমি বিটটা কেন ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করতে করতেই বলে দেবো। এটা একটা ছোট্ট টিপস আছে, আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন, একটুও বাদ দেবেন না। এটা এবার আমি বেটে নিচ্ছি। এবার একটু জল দিতে ভুলে গেলাম, জল একটু দিয়ে দিই। বন্ধুরা, কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাক। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসটা এখন আমি কমিয়ে দিলাম। এবার যে সিমটা আমি বেটে রেখেছি তার থেকে একটু একটু করে নিয়ে আমি বড়ার মতো করে দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নিচ্ছি।
আমি এই সাইজে দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় দিতে পারেন, আবার এর থেকে একটু ছোটও দিতে পারেন। এই রেসিপিটি সর্ষের তেলে বানালে বেশি খেতে ভালো লাগে, তবে সাদা তেল দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এবার আমি উল্টাবো। একদিকটা ভাজা হয়ে গেছে, দেখুন। এ দেখুন বন্ধুরা, ইপিট উপিট দুপিটি লাল করে আমি ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। বন্ধুরা, সিম যখন প্রথম নতুন বের হয় তখন আমাদের এখানে সিমের কিলো ছিল আশি টাকা, আর এখন সেটা কমে হয়েছে চল্লিশ টাকা। আবার কেউ কেউ কখনো কখনো তিরিশ টাকা কিলো পাওয়া যায়। আজকে যেমন নিয়ে এসছে চল্লিশ টাকা কিলোতেই নিয়ে এসছে। আপনাদের ওইখানে সিমের কিলো কত করে জানাবেন। এই বড়াগুলো নামিয়ে নিলাম, বাকি যে বাটাটা আছে সিম বাটাটা সেগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমরা কি করব, এখান থেকে কিছুটা তেল আমি তুলে নিচ্ছি, এতটা তেল লাগবে না। এই রেসিপিটি তৈরি করার জন্য খুব একটা তেলের দরকার হয় না। তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা, একটু গোটা জিরে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচানো। একটা পেঁয়াজ এভাবে সরু সরু করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে হলুদ। এটা ধনে আর জিরের গুঁড়ো বাড়িতে বানিয়েছি। দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, এটাও বাড়িতে বানানো। এবার এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে গুঁড়ো মশলাগুলো আমি ব্যবহার করি প্রত্যেকটা রান্নাতে, এগুলো সব বাড়িতে বানানোই। শুধু হলুদের গুঁড়োটা আমি বাজার থেকে কিনি, বাজারে কেনা কোনো গুঁড়ো মশলাই আমরা কিন্তু খাই না। এবার আমি দেখুন যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাতে বেশিরভাগ সব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রংটা লাল করে দেখতে সুন্দর লাগার জন্য। তো আমি বলবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খাওয়া স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, সেই জন্য আমি এখানে বিট দিয়ে মশলাটা পিসলাম যাতে দেখতে সুন্দর লাগে। এটা একটু ভালো করে কষিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দারুণ একটা সেন্ট উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, শিম আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে, তবে আমার ছেলে মেয়ে প্রথম প্রথম শিম একদমই খেত না। যেদিন থেকে আমি শিমটা এইরকমভাবে রান্না করলাম সেদিন থেকে ওরাও শিমটা খায়। এবার আমরা এতে মিশাচ্ছি চিনি, দিচ্ছি স্বাদ মতো নুন। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, এটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা সিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কেউ সিম না খায় এভাবে বানিয়ে দিবেন, প্রথমে কিচ্ছু বলবেন না, তারপর খাওয়ার পর বলবেন এটা কি দিয়ে বানিয়েছেন। আমিও প্রথমে বলিনি, খাওয়ার পর বুঝতে পারিনি তখনও, তারপরে জিজ্ঞাসা করেছে তখন আমি বলেছি যে এটা সিম দিয়ে বানিয়েছি। এবার একটু ফুটতে দিচ্ছি, একটু ফুটে যাক। বন্ধুরা, সিমের এই রেসিপিটি একদম আমার তৈরি হয়ে গেছে। এখানে আপনারা ধনে পাতা দিতে পারেন, তবে আজকে বাজার থেকে ধনে পাতা আনতে ভুলে গেছে, সেই জন্য আমি দিতে পারছি না। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা দিবেন। এবার গ্যাসটা আমরা অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।